Hello and welcome back to my channel. তো আজকে আমরা আলোচনা করব ভারতের বিভিন্ন রাজ্যের ব্যাঘ্র সংরক্ষণগুলি নিয়ে, যে কোনটি কোথায় অবস্থিত। তো চলে যাচ্ছি ডিরেক্টলি নাম্বার 1, সুন্দরবন। তো সুন্দরবন এই ব্যাঘ্র সংরক্ষণটি অবস্থিত পশ্চিমবঙ্গে। নেক্সট নাম্বার 2, বক্সা। তো এটি অবস্থিত পশ্চিমবঙ্গে। নেক্সট নাম্বার 3, কাজিরাঙা। তো কাজিরাঙা অবস্থিত অসমে। নেক্সট নাম্বার 4, মানস। মানসও অবস্থিত অসমে। নেক্সট নাম্বার 5, নামেরি। তো নামেরি অবস্থিত অসমে। নেক্সট নাম্বার 6, ডাম্পা। তো ডাম্পা অবস্থিত মিজোরামে। নেক্সট নাম্বার 7, নামদাফা। তো নামদাফা এই ব্যাঘ্র সংরক্ষণটি অবস্থিত অরুণাচল প্রদেশে। নেক্সট নাম্বার 8, কামলং। তো কামলংও অবস্থিত অরুণাচল প্রদেশে। নেক্সট নাম্বার 9, পাকুই অবস্থিত অরুণাচল প্রদেশে। নেক্সট নাম্বার 10, শ্রীশাইলাম। শ্রীশাইলাম অবস্থিত অন্ধ্রপ্রদেশে। নেক্সট নাম্বার 11, সাতকোশিয়া। তো সাতকোশিয়া অবস্থিত উড়িষ্যায়। নেক্সট নাম্বার 12, সুনাবেদা। তো সুনাবেদা অবস্থিত উড়িষ্যায়। নেক্সট নাম্বার 13, সিমলিপাল। তো সিমলিপাল অবস্থিত উড়িষ্যায়। নেক্সট নাম্বার 14, দুধুয়া। তো দুধুয়া অবস্থিত উত্তরপ্রদেশে। নেক্সট নাম্বার 15, পিলিভিট। তো পিলিভিট অবস্থিত উত্তরপ্রদেশে। নেক্সট নাম্বার 16, আমনগড়। তো আমনগড় অবস্থিত উত্তরপ্রদেশে। নেক্সট নাম্বার 17, জিম করবেট। তো এটি খুব গুরুত্বপূর্ণ, জিম করবেট এটি অবস্থিত উত্তরাখণ্ডে। নেক্সট নাম্বার 18, রাজাজি। তো এটি অবস্থিত উত্তরাখণ্ডে। এবং এরপর নাম্বার 19, কালাগড়। তো কালাগড়ও অবস্থিত উত্তরাখণ্ডে। নেক্সট নাম্বার 20, বাল্মীকি অবস্থিত বিহারে। নেক্সট নাম্বার 21, পালামৌ। তো পালামৌ অবস্থিত ঝাড়খণ্ডে। নেক্সট নাম্বার 22, সাতপুরা। তো সাতপুরা অবস্থিত মধ্যপ্রদেশে। নেক্সট নাম্বার 23, বান্ধবগড় অবস্থিত মধ্যপ্রদেশে। নেক্সট নাম্বার 24, কানহা অবস্থিত মধ্যপ্রদেশে। নেক্সট নাম্বার 25, পান্না অবস্থিত মধ্যপ্রদেশে। নেক্সট নাম্বার 26, পেঞ্চ অবস্থিত মধ্যপ্রদেশে। নেক্সট নাম্বার 27, রণথম্বর। তো এই ব্যাঘ্র সংরক্ষণটি অবস্থিত রাজস্থানে। নেক্সট নাম্বার 28, সরিস্কো। তো সরিস্কা। তো সরিস্কা ব্যাঘ্র সংরক্ষণটি অবস্থিত রাজস্থানে। নেক্সট নাম্বার 29, মেলঘাট অবস্থিত মহারাষ্ট্রে। নেক্সট নাম্বার 30, বোরঘাট অবস্থিত মহারাষ্ট্রে। নেক্সট নাম্বার 31, সোহাদি অবস্থিত মহারাষ্ট্রে। নেক্সট নাম্বার 32, বন্দিপুর। তো এটি অবস্থিত কর্ণাটকে। নেক্সট নাম্বার 33, ভদ্রক অবস্থিত কর্ণাটকে। নেক্সট নাম্বার 34, বিলিগিরি। তো বিলিগিরি অবস্থিত কর্ণাটকে। নেক্সট নাম্বার 35, নাগারহোল। তো নাগারহোল অবস্থিত কর্ণাটকে। নেক্সট নাম্বার 36, মাদুমালাই। তো মাদুমালাই অবস্থিত তামিলনাড়ুতে। নেক্সট নাম্বার 37, সত্যমঙ্গলম। তো সত্যমঙ্গলম এই ব্যাঘ্র সংরক্ষণটি অবস্থিত তামিলনাড়ুতে। নেক্সট নাম্বার 38, আন্নামালাই। তো আন্নামালাই অবস্থিত কেরলে। নেক্সট নাম্বার 39, পেরিয়ার। তো পেরিয়ার ব্যাঘ্র সংরক্ষণটি অবস্থিত কেরলে। নেক্সট নাম্বার 40, পরম্বিকুলাম। তো পরম্বিকুলাম ব্যাঘ্র সংরক্ষণটি অবস্থিত কেরলে। নেক্সট নাম্বার 41, ইন্দ্রাবতী অবস্থিত ছত্তিশগড়ে। নেক্সট নাম্বার 42, গুরু ঘাসিদাস অবস্থিত ছত্তিশগড়ে। নেক্সট নাম্বার 43, আচান কুমার। তো আচান কুমার এই ব্যাঘ্র সংরক্ষণটি অবস্থিত ছত্তিশগড়ে। নেক্সট নাম্বার 44, মহেদি। তো মহেদি অবস্থিত গোয়াতে। তো এই ছিল ভারতের বিভিন্ন রাজ্যের ব্যাঘ্র সংরক্ষণগুলি কোথায় অবস্থিত এবং সেগুলির নাম সংক্রান্ত আলোচনা। তো চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বেলটি অন করে দিও। ধন্যবাদ।